শীতকাল আর কমলালেবু খাবো না, এটা কখনোই হতে পারে না। ভিটামিন সি সর্দি কাশির জন্য ভীষণ ভালো, খাবো। তো যাই হোক, চলো ক্যাচকুচ করে একটা বোতল কেটে নিলাম। কেটে নিয়ে এবারে এটার মধ্যে কি হতে চলেছে দেখো। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর শীতে এই বিভিন্ন রকম পঁচিশে ডিসেম্বর এবং পিকনিক এর এইসব নিয়ে সবাই আমরা খুব মেতে রয়েছি। যাই হোক, কমলা লেবুটা কিন্তু যে কোনো পিকনিক বলো, বাড়িতে বলো, মাস্ট, আমরা মোটামুটি সবাই খাই। আবার কেউ কেউ পছন্দ করে না, তাদের কথা অন্য। যাই হোক, চলো এইভাবে কমলা লেবুগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। কিন্তু ছাড়িয়ে নেওয়ার পরে কি হতে চলেছে একটু একটু করে দেখো, ক্রমশ প্রকাশ্য। প্রথমে আমি তিনটে কমলা লেবু ছাড়িয়ে নিলাম, আর একটা রেখে দিলাম, দরকার হলে নেব। আর এদিকে একটা দুধ বসানো ছিল, দুধটাকে একটু ঘন করতে হবে, জাল দিয়ে দিয়ে ঘন করছি। আর একটু পাউডার দুধ ঘন করা ছিল আগে, এখন কিন্তু দুধটা খুব একটা গরম নেই, তাই আমি একটু দুধ নিয়ে পাউডার দুধটাকে মানে milk পাউডারটাকে একটু গুলছি। গরম দুধ বা গরম জলে কিন্তু milkpowder গুললে একটা গুলটি গুলটি পেকে যায়, আমরা সবাই জানি। তার জন্যে ঠান্ডা থাকতে থাকতেই আমি গুলে ফেললাম। এবারে এটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করলাম, করে দেখো একটুও নষ্ট করি না, এটা ধুয়েও দিয়ে দিলাম। এবার হচ্ছে corncflour, কর্নফ্লাওয়ারটাকেও একটু দুধ দিলাম, একটু ঠান্ডা ঠান্ডা দুধ, সেই দুধটাকে ভালো করে মানে লিকুইড দুধটা কর্নফ্লাওয়ারের মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি এই দুধের মধ্যে দেব, দিয়ে তারপর খুব ভালো করে জাল দেব। একটু ঘন তো করতেই হবে টেস্ট করার জন্যে, মানে টেস্টি করার জন্যে। যাই হোক, চলো এরপরে একটু চেঁচে চেঁচে সরগুলোকে এর সঙ্গে মিশিয়ে দিলাম, তাতে টেস্টটা আরও বেশি ভালো হবে। আর তোমরা কে কোনখান থেকে দেখছো আমাকে জানিও, তাহলে তোমাদের নাম করে আমি সামনের দিন ভিডিওটা দেব। তো যাই হোক, সবাই তোমরা ভালো থেকো আর শীতে নিত্য নতুন খাবার খেও। এইভাবে আমি কি করলাম না, দুধটাকে চাল দিতে থাকলাম। চালটা কিন্তু মাস্ট, খুব ভালো করে দিতে হবে। তারপরে ওই বোতলের মধ্যে কমলা লেবুর কোয়াগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিয়ে আর যেই সুতো সুতো যেগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মোটামুটি একটা করে দিও, আলাদা আলাদা করা থাকলে ভালো হবে, প্রত্যেকটার মধ্যে দুধ ঢাললে ভালো করে ঢুকে যাবে। এরপরে এই যে সুতো সুতো যেগুলো ফাইবার, এগুলো খেলে খুবই ভালো, কিন্তু এটার মধ্যে দেয়া যাবে না। এরপরে গরম দুধটাকে ঠান্ডা করে রেখেছিলাম, সেই ঠান্ডা দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। আর বাকি কমলালেবুর কোয়াগুলো একটু ওর ওপরে সাজিয়ে দিলাম, দিয়ে আর একটু দুধ এর মধ্যে ঢেলে দিলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু আমি ভেবেছিলাম যে এই প্লাস্টিকটা মানে রেফ্রিজারেটার করার পরে ঠান্ডা হয়ে গেলে পরে আমি কাঁচি দিয়ে কাটবো, কিন্তু আমার কাঁচিটা দেখলাম একদম ধার নেই, কাগজই কাটছে না, তো প্লাস্টিক কী করে কাটবে। তাই একটা কাঁচের এরকম কফি মাগ বা যে কোনো যাই বলো না কেন, এর মধ্যে দিয়ে আমি সাত ঘন্টার জন্যে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। সাত ঘন্টা পর বের করে নিলাম। নিয়ে দেখো বেশ একটা icecream icecream ফিল হয়েছে, আর পড়ছে না দুধটা, তার মানে জমে ক্ষীর হয়ে গেছে। এরপরে একটু জলের মধ্যে বসালাম। জলের মধ্যে বসানোর পরে এটা হয়ে গেল কি না একদম একটু মানে লুজ হয়ে গেল। তারপর ছুরি দিয়ে চেঁচে এটাকে ফেলে দিলাম কোথায় না চপারের মধ্যে। এরপরে একটা বড় ছুরি দিয়ে ক্যাচ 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 করে কেটে নিয়ে খাবো। যাই হোক, তোমরা কিন্তু সবাই ভালো থেকো।